হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আলাদা ব্লগ নিয়ে। তো আজকে আমি চিংড়ি শুটকির একটা মজাদার ঝোল রান্না করে দেখাবো। চিংড়ি শুটকি আলু দিয়ে ঝোল রান্না করে দেখাবো। এভাবে আপনারা চিংড়ি শুটকি দিয়ে ঝোল রান্না করে খেয়ে দেখবেন, আপনারা বারবার এই রান্নাটা করে খাবেন। চুলার মধ্যে একটা কড়াই বসায় দিয়েছি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, ফালি করা কাঁচামরিচ, আর দিয়ে দিব রান্নার তেল। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালিটাকে ভালো করে ভেজে নিব। দিয়ে দিব 1-1.5 টেবিল চামচ লবণ। দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ির শুটকি আর রসুন। বেশ কিছু রসুনের কোয়া দিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর রসুন আর চিংড়ি মাছের শুটকিগুলোকে ভেজে নিতে হবে। তো এভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিব। দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। তো ভালোভাবে মিশ্রণগুলোকে মিক্সড করে নিব। দিয়ে দিব মরিচ আর হচ্ছে রসুনের পেস্ট। একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে আলু। আলুটাকেও এখন হচ্ছে চিংড়ি মাছের সাথে সব কিছুর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে এটাকে হচ্ছে আমি 5 মিনিটের মতো কষিয়ে নেব, মিডিয়াম আছে।
কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে পানি পর্যাপ্ত, যেহেতু আমি হচ্ছে ঝোল রান্না করব সেহেতু আমি হচ্ছে পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে এটাকে আমি প্রায় 15 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো রান্না করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি চুলাটা অফ করে দিব। তো এভাবে চিংড়ি মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।